হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে রমাদান মোবারক। তো আজকে কথা বলবো হচ্ছে শারমিনের পরিবার নিয়ে, শারমিনকে নিয়ে কিছু কথা বলবো। ইউটিউবার শারমিন, তানজিলার যে খালামণি, হ্যাঁ কাজিন হয়, তার বিষয়ে কথা বলবো। যে রাজ শারমিনকে তো আপনারা সবাই চিনেন, জানেন। শারমিনের বিষয়ে কিছু কথা বলার আছে। শারমিনকেও বলবো, শারমিন যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমার মনে হয় সংসার জীবনে অনেক কিছু উত্থান পাথান আসে, সব কিছু মেনে নিয়ে একটা মেয়েকে সংসার করতে হয়। সেই ক্ষেত্রে তুমিও যদি এটা মেনে নিয়ে সংসারটা করো, তাহলে আমি মনে করি তোমার জন্য ভালো হবে। কেননা তুমি জানো যে একটা মেয়ে বাবার বাড়ি থাকলে তার কত ধরনের কথা শুনতে হয়, জানতে হয়, কত কিছু তাকে মেনে নিতে হয়। তো সব কিছু মিলাইয়াই রাজ যত কিছুই করুক না কেন, তারপরে মনে হয় যে রাজকে ক্ষমা করে দেওয়া তোমার উচিত। তুমি রাজকে ক্ষমা করে দিয়ে নিজের সংসারে নিজে ফিরে যাও। ফার্নিচার ফেরত দিছে তাতে কি হয়েছে? সে যদি আবার যদি গড়ে তোমাকে নিয়ে রাখতে পারে, সমস্যা কোথায়? তা আমি মনে করব যে সংসারটা না নষ্ট করে, সংসারটা না ভেঙে হ্যাঁ সব কিছু শুধরে নেওয়াটাই ভালো। হার জিত আছেই, এখন এখানে হার জিতের জিনিসগুলো যদি চিন্তা ভাবনা করে থাকো তাহলে সংসারটা থাকবে না। তো সব কিছু নিয়েই মা বাবা সবার বেঁচে থাকে না। যদিও তোমার বাবা মারা গেছে কিছুদিন আগে, মা বাবা সহ চিরকাল কেউই আমরা বেঁচে থাকবো না। তারপরেও সব কিছু ভুলে যায় তারপরে মনে হয় যে সংসারটা তুমি যদি করো তোমাকে সবাই ভালো বলবে। যেহেতু তোমার ভিডিওগুলো আমরা দেখি, তোমার ভালো অবশ্যই আমরা চাই, খারাপ কখনোই চাই না। তো ওই সব রোস্টারদের মতো কখনো ওইরকম আজে বাজে ভাষায়, অশালীন ভাষায় কথাও বলতে পারবো না, যেহেতু রোজা। তো আমার মনে হইল যে রাজ যে কোনো ক্ষোভ থেকে যাই করুক না কেন, যে ফার্নিচারগুলো যে ফেরত দিছে, আমার মনে হয় ফেরত দিছে সমস্যা নেই। তোমাকে যদি সে আবার যদি কিনে নিয়ে রাখতে পারে সমস্যা কোথায়? তোমাকে নিয়ে যদি সে গাছতলায় থাকে তোমার সমস্যা থাকার কথা না। তো স্বামী স্ত্রী টুকিটাকি ঝগড়াঝাগড়ি সব সংসারেই থাকে। একবারে ভেবো না যে কারো সংসারে নাই, তোমারও ভাইয়ের বউ আছে, ভাইয়েরা আছে, তারাও কিন্তু প্রতিনিয়তই দেখবা কিছু না কিছু নিয়ে টুকিটাকি ঝগড়াঝাগড়ি করে। তো সবার সংসারে এগুলো আছে। তো যেহেতু তোমার বাচ্চা কাচ্চা এখনো নাই, সব কিছুই মেনে নিয়ে আমার মনে হয় মাথার উপরে একটা ছাদের খুবই প্রয়োজন। এই ইউটিউবটা সারা জীবন যে থাকবে তা কিন্তু কোনো গ্যারান্টি নাই। তুমি যদি মনে করো যে ইউটিউব থেকে তুমি আর্নিং করতেছো, সেই টাকার গরমে তুমি নিজে অনেক কিছু করতে পারবা। আবার তাছাড়া দ্বিতীয় আবার দেখা যায় এরকম আবার দ্বিতীয় কোনো সংসারে পাড়া দিবা, দেখো একটা মেয়ের বিয়ে কয়টা হয়, কয়বার হয়। তো সব কিছু নিয়ে তোমার সংসারটা তুমি মেনে নাও, তুমি রাজকে নিয়েই সংসার করো। রাজকে নিয়ে সংসার করলে ওইটাই তোমাকে সবাই ভালো বলবে। এখনও তোমাকে সবাই ভালো বলে, আমরা সবাই তোমার ভালোটা চাই।
রাজকে ভালো করো, রাজ যাই করুক না কেন রাজকে ভালো করো, ভালো করে তোমরা নতুন করে আবার সংসার করো, তাহলে আমরা সবাই খুশি হব। ভালো থাকবে। যদি কথাগুলো কষ্ট লাগে তো ক্ষমার দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।